নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো কাঁচকলার অনেকেই তো অনেক রকম রেসিপি বানিয়ে দেখাও, তো আজকে আমি একটা নতুনভাবে রেসিপি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখো, সবার প্রথমে আমি এখানে মসুর ডাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভালো করে ভিজিয়ে রাখবো। কমসে কম আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো এখানে দুটো কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাগুলো আমি লবণ দিয়ে এখানে সেদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। তো এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ আর হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ। গোটা মৌরি নেব আর গোটা জিরে নেব। ছোটো চামচের 1 চামচ করেই নিতে হবে। তো এরপর দেখো কাঁচা কলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে দেখো মুসুর ডালটা বেটে রেখেছি, আর 4 থেকে 5টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি। তো পেঁয়াজগুলো আমি ওপরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম আর ডালটাও দিয়ে দিলাম। এরপর একটা সেদ্ধ ডিম নিয়েছি, ডিমটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আজকের চ্যানেলে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো ডিমটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেবো আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো কিছুই লাগবে না। এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে মুসুর ডাল দিয়ে বানিয়েছি, টেস্টটা যাতে আরও ভালো হয়। তোমাদের হাতের কাছে যা পাবে, খেসার ডাল পাও, ছোলার ডাল পাও, সেই ডাল দিয়ে করলেও কিন্তু হবে। তো এরপর দেখো আমি এইরকম গোল গোল আকারে করে নিয়েছি। তো ওপর দিয়ে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি।
আঙুল দিয়ে একটু চেপে চেপে নিতে হবে। আর পাত্রের মধ্যে একটা সাদা তিল রেখেছি, যখন এগুলো ভাজবো তখন অপোজিট পিঠে আমি এগুলো সাদা তেলগুলো দেখো লাগিয়ে নিচ্ছি, তো দু পিঠেই সাদা তেলটা লেগে যাবে। এরপর কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করতে বসিয়েছিলাম। তো আস্তে আস্তে এটা একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজলেই খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়। তো আমি এপিট ওপিট লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে এই রেসিপিটা দেখবে। যদি বাড়িতে কেউ বানাও কমেন্ট বক্সে জানাবে কীরকম হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি।